আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। সুন্দর একটা টপিকস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো যে বাংলাদেশের বিচার ব্যবস্থা এমন একটা অবস্থায় পৌঁছেছে বা পৌঁছেছিল, তার একটা নজির দেখেন আজকে যে সাবেক প্রধান বিচারপতিকে তার বিভিন্ন অপকর্মের জন্য আসামের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। এটা একজন বিচারকের জন্য কতটা অপমানজনক এবং কতটা খারাপ আপনি চিন্তা করতে পারবেন না। তবে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো কি যে আইনের শাসন থাকলে যে বিচারক হোক বা অন্য কেউ হোক, তাকে যে কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাকে যে জবাবদিহি করতে হবে, এই বিষয়টাও কিন্তু নিশ্চিত হয়। এবং তার প্রতিফলন কিন্তু সম্প্রতি বাংলাদেশে আপনারা দেখেছেন যে সাবেক প্রধান বিচারপতি তার অপকর্মের জন্য আদালতে কাঠগড়ায় দাঁড়িয়েছেন এবং তিনি জবানবন্দি দিয়েছেন। তিনি আদালত চলাকালীন বলেন যে বাংলাদেশের বর্তমানে আইনের শাসন আছে, এই জন্য ওনাকে আজকে আজকে আদালতে হাজির করা হয়েছে। বিচার ব্যবস্থা যদি ভালো না থাকে, জনগণ তাকে কিন্তু গণপ্রতিনিধিত্ব, তার যথাযথ শাস্তি প্রয়োজন। এ সময় শুনানি চলাকালে দেখা গেল যে আপনার আটটা বত্রিশ মিনিটে বিদ্যুৎ চলে যায়। এদিন তার পক্ষে আপনার কোনো আইনজীবী কিন্তু নড়েননি। এ সময় বিচারক, প্রধান বিচারক আরও বলেন যে মানুষের শ্রদ্ধা তার কাজের মাধ্যমে আদায় করতে হয়। আমার আপনার সকলের এই বিচার থেকে শিক্ষা নিতে হবে যে এক কিছুদিন আগেরই প্রধান বিচারপতি আজকে সে কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। আপনারা চিন্তা করুন যে আগে মানুষ কিন্তু বিচারককে কিভাবে শ্রদ্ধা সালাম করত, তারা বিচারককে কিভাবে সম্মান করত, এটা আপনি চিন্তাই করতে পারবেন না। কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে রাজনৈতিক কারণে যে বিচার ব্যবস্থাটাও পর্যন্ত কলুষিত হয়ে যাচ্ছে এবং এই কলুষিত হওয়ার কারণে কিন্তু বিচারকগণ স্ব স্ব সম্মান মর্যাদা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন যে ঐতিহাসিক যে আপনার আইন হচ্ছে হাম্মু হাম্মুরাবির বিধি আইন, এই আপনার যেটা হচ্ছে পাঁচ নম্বর আইন, এই আইনে যদি আপনি খেয়াল করেন তাহলে কিন্তু এই বিষয়গুলো পাবেন, যেটা ব্যাবিলনের রাজা হাম্বলের প্রায় আটত্রিশ বছরের আইনেও কিন্তু বিচারকের যে সততা এবং বিচারকের যে রায়ের চূড়ান্তমূলক গুরুত্বকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের বুঝতে হবে। এই সাবেক প্রধান বিচারপতির যে মূল বিতর্কতা আছে সেটা হলো যে উনি চূড়ান্ত রায়ের যে নীতিমালা, মানে আপনার ডক্ট্রিন অফ ফাইনালিটি এ লঙ্ঘনের অভিযোগ রয়েছে, কারণ তিনি অবসরের পরে রায় লিখেন এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক ঘোষণা করেন। অথচ এর পূর্বে সংক্ষিপ্ত রায় আদেশ দুইবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে মর্মে দিয়ে মতামত দিয়েছিলেন, যা বিচারিক পন্থার বা প্রথার পরিপন্থী বলে দাবি করা হয়। এই সব বিভিন্ন কারণে আজকে দেখেন একজন সাবেক প্রধান বিচারপতি তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে। তাই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, সবাই আইনের শাসন পাক এবং প্রকৃত আইন যেন সবার পরে মানে প্রয়োগ হয়, এমনটি আশা করাই বাঞ্ছনীয়। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।